এমন একটা খাবার যা ছোট থেকে বড় সকলেই তোমরা খেতে পারবে। এই খাবারটার কি নাম জানো তো? এটা হচ্ছে নতুন হচ্ছে একটা নাম দিয়েছি, ডিম ম্যাগি অমলেটও বলতে পারো, আদারওয়াইজ কোনো নাম খুঁজে পেলাম না এটা আমি। আর এই রেসিপিটা হচ্ছে এমনই একটা মুচমুচে খাস্তা জিনিস যেটা মুখে পড়লে এত সুন্দর মানে খেতে ভালো লাগবে। সকালে বলো সন্ধেবেলা বলো জলখাবারে খুবই খেতে ভালো লাগবে। তো এই রেসিপিটা কেমন করে তৈরি করতে হবে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বাই the way, আমি সঙ্গীতা, আমার চ্যানেল তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর যেহেতু এটা ম্যাগির রেসিপি, তো প্রথমেই তার জন্য তোমাদের ম্যাগিটা দেখিয়ে দিলাম। আর এখন ম্যাগিটাকে আমি একটু বয়েল করে নেবো, যার জন্য ওভেনটাকে অন করে দিলাম। দিয়ে একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি, যেহেতু আমার ম্যাগির পরিমাণ একদমই কম, যার জন্য একটা ছোটো বাটি বসালেই হবে। তো এখন আমার দেখো ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। বেশি আমি এটা কুক করিনি, কিন্তু অল্প কুক করেছি। এরকম একটা ঝাঁঝরিতে ঢেলে নেবো। তো নিয়ে এখন একে আমি একটু জলের নিচে দিয়ে দেবো, যাতে ম্যাগিটা আমার গলে না যায়। আর একটু হাত দিয়ে মানে চামচ দিয়ে ছড়িয়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে নেই। যাই হোক, দেখো একে আমি জলের নিচে দিয়ে দিয়েছি সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে, যাতে এর থেকে ওভার কুক না হয়ে যায়, সেই কারণে জলটা দেওয়া। তাহলে কি হয়, অনেক সময় ম্যাগিটা একটু নরম হয়ে গেলে না এই জিনিসটা খেতে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু এমনই সিদ্ধ করতে হবে যেটা কিন্তু একটু শক্ত শক্ত হাতে লাগবে, অথচ গলে না যায়, অথচ আবার বেশি শক্ত থেকে না যায়, সেটা একটা আন্দাজ বুঝে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে একে আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার প্রথমেই আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটা ছোট গোটা পেঁয়াজ, যেহেতু আমার খাবারের পরিমাণ কম সেই জন্য আমি একটা ছোট পেঁয়াজই দিয়েছি, বড় পেঁয়াজ দিলাম না। এবার এর মধ্যে পরিমাণ মতো স্বাদের জন্য একটু নুন দিয়ে দিতে হবে। তো এখানে আমি নুন দিয়ে দিলাম, অল্পই নুন দিলাম, কারণ এটা বেশি নুন হলে খেতে ভালো লাগবে না। কোনো জিনিসই বলো বেশি নুন হলে কিন্তু খেতে ভালো লাগে না, পরিমাণ বুঝেই দিতে হবে। তো এর মধ্যে কালার আনার জন্য একটুখানি হলুদ দিলাম, এবং হলুদ দিলে দেখতেও খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঝাল। এখানে যদি কেউ লঙ্কার গুঁড়ো না খেতে চাও সেখানে কাঁচা লঙ্কা দিতে পারবে। আর বাচ্চা হলে ঝাল না দিলেও চলবে, এটা খেতে খুবই ভীষণই ভালো লাগে ঝাল ছাড়া ঝাল দিয়ে। যাই হোক, এটাকে একটু মিশিয়ে নাও অল্প হাতে। মেশানো হয়ে গেছে আমার। এর মধ্যে দেখো একটা ডিম দিয়ে দিলাম। এবার তোমরা দুটো ডিমও দিতে পারো, কিন্তু আমি এখানে একটা ডিমও দিলাম। দুটো ডিম দিলে কোনো ক্ষতি নেই যে বেশি হয়ে যাবে তার কোনো ব্যাপার নেই। একটা ডিম দিয়েছি, আমার এটা ঠিক মনে হলো, কিন্তু দুটো ডিম দিলেও হতো, কিন্তু আমি এখানে একটা ডিম দিলাম। দিয়ে গোটা গোটা পেঁয়াজ রয়ে গেছে, এখানে একটু চামচ দিয়ে ভাঙার চেষ্টা করছি। একটু পেঁয়াজগুলো ভেঙে নিলে কি হবে, বড় একটা গোটা পেঁয়াজ মুখে পড়বে না। আর সিদ্ধ ম্যাগিটা এইবার ডিমের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলে জিনিসটা ভালোভাবে ওর সাথে মানে মেখে যাবে। তো আমার দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এরপর যে কাজটা করব সেটা হচ্ছে ম্যাগির ভেতরে যে মশলাটা থাকে সেটা কিছুটা, আমার যেহেতু এটা দশ টাকার প্যাক ছিল যার জন্য পুরো প্যাক দিলাম না, হাফটা মতো ম্যাগির মশলা দিলাম। দিয়ে একটা ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো একটু দানা দানা থাকে, তো যার জন্য ভালো করে মেখে একটুখানি রেখে দিতে হবে। তাহলে কী হবে, মশলাটা পুরো গলে যাবে। তাহলে সঙ্গে সঙ্গে করে দিলে ম্যাগিটা গোটা গোটা ভাব থেকে যায়। এখানে একটা আমি স্টিলের তাওয়াই করেছি, ননস্টিকের তাওয়াতে করতে পারো, এটা ছড়ানো রকম তাওয়া চাপাতে হবে। দিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেল দিয়ে নি, দিয়ে তেলটাকে চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে এবার যে ম্যাগির যে জিনিসটা তৈরি করা হয়েছে সেইটা আমি এবার তেলের উপর ছেড়ে দেবো। তো আমি দেখে নিচ্ছি দেখো তাওয়াটা ভালো করে গরম হচ্ছে কি না, কারণ এটা যদি একটুখানি ঠান্ডা থেকে যায় বা ভালো গরম না হয় তাহলে কিন্তু জিনিসটা লেগে যাবে। তো আমি এবার তাওয়ার মধ্যে এটা ঢেলে দিলাম। আর এটা কিন্তু কখনোই মানে হাত দিয়ে মানে মানে প্যানটা ধরে ধরে ঝাঁকি মেরে মেরে মানে ছড়াতে পারবে না, যেহেতু ম্যাগি দেওয়া হয়েছে। এটা একটা ছোটো চামচ নিয়ে এটা আলতো আলতো করে ছড়িয়ে দিতে হবে, যতটা পারা যায় ততটা এটাকে মিশ্রণটাকে ছড়িয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু খুন্তির দ্বারা সম্ভব নয়। খুন্তির মুখটা যেহেতু একটুখানি পাতলা গোছের হবে না, চামচের পেছনটা দিয়ে সুন্দরভাবে এটাকে যতটা পারি ছড়িয়ে ছড়িয়ে একদম পাতলা একটা লেয়ার তৈরি করব, কারণ এটা ভাজার একটা ব্যাপার আছে। বেশি মোটা হলে ভাজতে কিন্তু অসুবিধা হবে, তখন কিন্তু ভেতরের লেয়ারটা কাঁচা থেকে যাবে। যার জন্য আমি যতটা পারছি, তোমরাও যতটা পারবে এটাকে সুন্দর আলতো হাতে চামচ দিয়ে এরকম আমার মতো করে দেবে। তো দেখো দিয়ে মোটামুটি আমার এই পাশটা ভাজা হয়ে গেছে। দিয়ে আমি আলতোভাবে একটু এরকম ছাড়িয়ে নিতে নিতে হবে। প্রথমেই এটাকে একবারে ধরেই উল্টে একদম পাশ করতে যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আর ভেঙে গেলে খেতে একই লাগবে, কিন্তু দেখার তো একটা ব্যাপার আছে। তো আমার এপাশ মোটা হয়েই গেছে, আস্ত করে উল্টে নিলাম। দেখো এরকম একটু লাল লাল করতে হবে, এটা কিন্তু এর থেকে কম করলে একটা মুচমুচে যে ফ্লেভারটা আছে সেটাও আসবে না, আর ভেতরে কুকটাও কিন্তু ভালো করে হবে না। তো এপাশে আমার দেখো হয়ে গেছে যথা যথারীতি, ও পাশটাও আমার দেখো আমি উল্টে দেখে নিচ্ছি হয়ে গেছে। তো এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে নাও, একদম মুখরোচক টেস্টি দারুণ খেতে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেল।